নমস্কার, আজ আমি বানিয়ে দেখাবো মশলাদার Chicken kosha আর গরম ভাত, একেবারে পারফেক্ট এক রবিবারের বাঙালি লাঞ্চ recipe. চলুন শুরু করা যাক। প্রথমে 1 কেজি মুরগির মাংস নিন, তার সঙ্গে আধ কাপ টক দই, 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, আধা চামচ হলুদ গুঁড়ো ও পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মেখে 1 ঘন্টা ম্যারিনেট করে রাখুন। একটা কড়াইয়ে 5-6 টেবিল চামচ সর্ষের তেল গরম করে তেজপাতা, দারচিনি, এলাচ আর লবঙ্গ ফোড়ন দিন। তারপর 3-4টে পাতলা কাটা পেঁয়াজ দিয়ে ভেজে নিন, যতক্ষণ না সেটা সোনালি বাদামি হয়ে যায়। এবার একটি কুচনো টমেটো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ চিনি ও পরিমাণ মতো জল দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিন। এখন ম্যারিনেট করা মুরগির টুকরোগুলো কড়াইয়ে দিয়ে মাঝারি আঁচে ভালো করে 15-20 মিনিট কষান। তারপর 1 কাপ গরম জল দিন, ঢাকা দিয়ে 20-25 মিনিট কম আঁচে রান্না করুন, যতক্ষণ না মাংস নরম হয়ে যায়। শেষে খোলা আঁচে 5 মিনিট ভালো করে কষিয়ে নিলে হয়ে গেল মশলাদার Chicken kosha. এবার গরম গরম সাদা ভাত। 1 কাপ চাল ভালো করে ধুয়ে 15 মিনিট ভিজিয়ে নিন। তারপর 2 কাপ জলে সামান্য নুন দিয়ে রান্না করে নিন, যতক্ষণ না চাল ফুলে যায়। ভাত আর কষা মুরগি, কি অসাধারণ কম্বিনেশন! দেখুন, রান্না শেষ। মশলাদার Chicken kosha আর গরম ভাত, এই কম্বিনেশন ছাড়া বাঙালির রবিবার জমে না একেবারে। ভিডিও ভালো লাগলে লাইক দিন।